পঁচিশ নম্বরের নেট, দেড়টা বাজে, আজকের মঙ্গলবার। আটকে গেছে নাকি কিছুতে? ওরে না, তোলো তোলো দুজন তোলো, জিও। রাখো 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 রাখো। এই দেখুন যোগুদার সিটে আজকের যোগুদা। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা করেননি, যারা করেছেন তাদের অশেষ ধন্যবাদ। আজকে যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি khamargachi মুক্তারপুর তালপুকুর। আমি বেলা দুটো অবধি ছিলাম, নেট দেখিয়েছি সিট নাম্বার বলে, আপনারা ভালো করে দেখে নেবেন। যদি আপনারা আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন, কাউকে দায়ী করবেন না। আজকের এই পুকুরে সিট হয়েছে উনিশটা, আর কী টোপ ফেলতে পারবেন সেটাও বলে দেওয়া হয়েছে, কী ধরনের টোপ ফেলতে পারবেন। সপ্তাহে পুকুরটি চলবে তিন দিন, চলছে এখন, পরে চেঞ্জ হবে, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। একদিনে একটি পাসের মূল্য তিন হাজার পাঁচশো টাকা। সকালবেলা পেমেন্ট করতে হবে। মাছ খাক আর না খাক সাড়ে তিন হাজার টাকাই নেবেন, এর কম নেবেন না। সেই চিন্তাভাবনা করে আপনারা আসবেন। আজকের অনেক শিকারি সকাল সকাল ভালো মাছ পেয়েছে, এটা ওনাদের কথা, আমিও দেখলাম, আমার কথা নয়। অনেক কটা নেটেই ভালো মাছ দেখিয়েছে, দেখলাম, ওনারাও বললেন আমরা খুশি। তো আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, বড় মাছ ওঠেনি ঠিকই, কিন্তু মাছ যা পেয়েছে রুই কাতলা অনেক কটা সিটে ভালো সাইজের পেয়েছে, তারা খুশি। তো দেখতে থাকুন দর্শক বন্ধু, পুরো ভিডিওটা দেখবেন, দেখে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা দর্শক বন্ধু। অ্যালাউ আছে
টোপটা বাদাম খোল, কালো টোপ ছাড়া।
বাদাম খোল, সুজির টোপ।
বাদাম খোল চলবে না, বাদাম খোল চলবে না, কালো টোপ ফেলা যাবে না, কেমিক্যাল ফেলা যাবে না।
ও বাদাম খোল চলবে না, আচ্ছা
সুজি, ছাতু, পাউরুটি।
এই তিনটে চলবে, সুজি, ছাতু, পাউরুটি, এই তিনটে চলবে।
হ্যাঁ।
আগের দিন আমি ভুল বলেছিলাম, তার জন্য সরি। আপনারা শুনে নিলেন কি কি ফেলতে পারবেন। এটা হচ্ছে তিরিশ নম্বরের, অনেক কটা পেয়ে গেছে, একটা এখনো বাজেনি। দেখুন রুই মাছের সাইজটা দেখুন, দারুণ সাইজ, অনেক কটা পেয়েছে। এটা হচ্ছে তিরিশ নম্বরের লালটিদা, তাকাও লালটিদা একটু, এই যে লালটিদা পেয়েছে, দারুণ
দারুণ সাইজ, রুইগুলো ভালো। দুটো আছে বড়, এইগুলো দারুণ সাইজ।
দারুণ দারুণ, হেভি। বাহ, কি একটুখানি, হ্যাঁ একই সাইজ, একই সাইজ। কি বলবো, এটাই বড়। যে বুড়ো মিয়া, কত নম্বর বুড়ো মিয়া? সাতাশ তোমাদের? আঠাশ, আঠাশ। এটা তোলো, একটু উপরে তোলো। আঠাশ নম্বরে একটা পনেরো হয়েছে, তোলো তোলো। এই যে বুড়ো মিয়া পেয়েছে, এই দেখুন তিন তিন ছয় এক সাত, এই দেখুন, এই যে সাইজ দেখুন, এই যে বুড়ো মিয়া।
সাতাশের নেট দেখাচ্ছি, একটা পনেরো। এই যে পেয়েছে, এখানে আছে তিনটে, তিনটে ছটা, ভালো সাইজ একদম, সে আর বলতে। সাতাশ নম্বর নেট দেখাচ্ছে এগারোটা পনেরো। এই যে এই, তারপর আমাকে আবার বদনাম করবে। হ্যাঁ তোমারটা একটু বড়। এই দেখুন টোপ অ্যালাউ আছে, সুজি আর কি বাদাম খোল নাকি, শুধু সুজি অ্যালাউ আছে আর সাদা টোপ।
না না শুধু
নম্বরের নেট দেখাবো। এই যে ভাই, আর এটা যোগুদা, এই যে ভাইরা সব বসে আছে। হ্যাঁ উপরে তুলে দাও। পঁচিশ নম্বরের নেট, দেড়টা বাজে, আজকের মঙ্গলবার। আটকে গেছে নাকি কিছুতে? ওরে না, তোলো তোলো দুজন তোলো, জিও। রাখো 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 রাখো। এই দেখুন যোগুদার সিটে আজকের যোগুদা সকাল সকাল মেরে দিয়েছে। একটা দুটো তিনটে চারখানা বড় মাছ। এই দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পেয়েছে। জিও যোগুদা খুশি আজকে সকাল সকাল? হ্যাঁ চোপ তেইশের নেট দেখাবো, বাজে দেড়টাই বাজে।
তেইশ তেইশ
এই দাদারা বসেছেন। এই যে তেইশে নেট একটু একটু উপরে তুললে ভালো হয়, তাহলে দেখতে পাবো। দাদারাও পেয়েছে মোটামুটি, যে কটা নেট দেখলাম সকাল সকাল। বাহ, এই দেখুন তেইশের নেট। ও কি সাইজ দেখুন, খুব সুন্দর সিট। দুটো চারটে ছটা সাতটা দাদারা, আটটা আটটা। এই যে দাদারা বসেছেন, বাহ খুব সুন্দর। সবে দেড়টা বাজে, এখন অনেক টাইম। আজকের রেজাল্ট এখন পর্যন্ত ভালো দেখলাম এইগুলোর।
হয়নি, দুটো হয়নি।
দাদাদের ছোট ছোট দুটো হয়েছে, একুশ নম্বর, তাই দাদা? এই যে মুখ দেখা যাচ্ছে, এই দাদারা বসেছেন, এইটাই কম দে। তাকাও, এই তাকাও। কত নম্বর তোমাদের? কুড়ি।
আচ্ছা, ওটা যে আমারও কাকা তুমি জানো?
কুড়ি নেট দেখাবো,
ওটা আমারও কাকা।
কুড়ির নেট দেখাচ্ছি। দুটো নেট আছে বলছে দাদা,
কোনটা? এইটা তো
পাশেই দুটো হয়েছে, পাশাপাশি দুটো আছে, ওই তো পাশাপাশি।
তোদেরটা কোথায়?
এই যে দাদারা পেয়েছে চারটে, দুটো চারটে পাঁচটা, পাঁচটা ওইটা বোধ হয় নাকি?
পাঁচটা আর আটটা আছে। তোদের কোনটা?
এইটা
কুড়ি নম্বরের আর একটা নেট আমাকে সহযোগিতা করছে বুড়ো মিয়া। এটা সতেরো, এটা সতেরোর নেট, এটা সতেরোর নেট।
এই ভূত তোদের না?
এনরাও পেয়েছে দুই চার ছয় সাত আটটা। বুড়ো মিয়া আমাকে সহযোগিতা করলো বুড়ো মিয়া নেট দেখাবার জন্য, তার জন্য অশেষ ধন্যবাদ।
ওই নেটটা কার?
ওইটা তোলো,
এটা তোদের?
হুম তোলো না।
শোন,
এটা কত নম্বরের? ওই দেখো চুপচাপ চুপচাপ।
এইটাই হচ্ছে উনিশের উনিশের উনিশের
এইটা উনিশের, এখানেও আছে দুটো চারটে ছটা, ছটা আছে, ভালো সাইজ ছটা।
পাঁচটা ছটা ছটা।
বুড়ো মিয়া সব সহযোগিতা করছে, বুড়ো মিয়া আমাদের নেট দেখাচ্ছেন, খুব ভালো মানুষ তো সবাই চেনেন। সতেরো নম্বরের দাদারা এই যে ওনার নেট দেখালাম। হয় নেটই ভেজেনি যা, কত ষোলো তাই তো আপনার?
ঠিক আছে, ওগুলো একবার আসতে দিকে আমাকে একটা ফোন করতে বলবে তারপরে দিকে।
ষোলো নম্বরের নেট ভেজেনি বলছে, খুবই খারাপ লাগছে। এই যে কাকাবাবু বসেছেন, আশা করি হয়তো পেতে পারেন। ও রাজুদা, এটা চোদ্দোর নেটটা দেখাবেন? তেরো, তেরো নেটটা একটু দেখান।
তেরো নয় বাইশ।
বাইশ, বাইশ বসেছে তেরোতে।
বাইশ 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 বছর তেরোশো।
বাহ,
কনভার্টার হচ্ছে।
কটা পেয়েছে রাজুদা? একটা সিলভার একটা কাতলা। এই যে নেট দেখালাম আপনার। এই যে রাজুদা, টা কি কি অ্যালাউ আছে একটু বলে দিন তো। টোপটা কি নৌকোর ওখানে? আচ্ছা, কত নম্বর এটা? বারো। বারোর নেট দেখাবো, বাজে পৌনে দুটো। বারোর নেট দেখাচ্ছি, পৌনে দুটো বাজে। তোলো একটু উপরে তোলো, ভালো মাছ পেয়েছে। পাল্লা ফাল্লা আছে কিনা কে জানে, অনেক কটা পেয়েছে দেখুন, আর তোলা গেল না। ঠিক আছে, বারো নম্বরের নেট এ ভাইকেও দেখিয়ে দিই। ইনি বসেন, ইনি আমাকে হেল্প করলেন, নেট দেখাবার জন্য সহযোগিতা করলেন। এই যে দাদারা বসেছে বারোতে। এগারো নম্বরের নেট দেখাচ্ছি, দুটো বাজতে দশ, রাজুদার নেট। মশারি একটু ফাঁকা করতে হবে, ফাঁকা করো তো। এই যে রাজুদার ভালো সাইজই আছে, দেখুন পাঁচ ছটা পেয়েছে। এগারো নেট, ঠিক আছে। দাদাদের একটা পার্লারও আছে, এটা হচ্ছে বারো নম্বরের, যেটা দেখালাম আগে। ভালো মাছ পেয়েছে সকাল সকাল, নাকি দাদা?
হ্যাঁ ভালো।
খুশি? হ্যাঁ, সকাল সকাল পেয়েছেন, এটাই খুশি সব থেকে। এই যে রাজুদা, রাজুদার নেটও দেখালাম এগারো নম্বরের, ভালো করে দেখুন টোপ বানাচ্ছে। এই যে ফোনে খাচ্ছে না। কত নম্বর তোমাদের? নয়। একটুখানি দেখাও না যা পেয়েছো।
দেখা তো নেটটা তোল,
নয়ের নেট দেখাবো, দুটো বাজতে দশ।
তুলে দে নেটটা তুলে
একটু না তুললে তো দেখতে পাবো না। দাদা অল্প পেয়েছে বললো, তাও দেখাচ্ছি। দুটো বাজতে দশ। ওরে বাবা রে, রোদে দাঁড়াতে পারছি না, এ কি সমস্যা। এটা তোলো না, উপরে তুলে ফেলো না। এই যে একটা কাত, কাত না রুই এটা?
রুই, দুটোই রুই।
বাহ, ভালো সাইজ রুইয়ের, সুন্দর। তাকাও, এই যে সোনু ভাই বসেছে, তাকাও, তুমিও তাকাও। এই তো হ্যাঁ, সাত নম্বরের যা পেয়েছো একটু দেখিয়ে দাও।
নেটটা দেখা দাদা।
সাত নম্বরে একটু দেখিয়ে দাও,
দাদা ভিডিওতে চলো, ইউটিউবে প্রচার হয়ে যাবে তো।
ফেমাস হয়ে যাবে।
ও ওইটা বিশ্বজিৎ দাকে না,
দাদারা এই যে দুটো পেয়েছে ছোট ছোট, সাত নম্বরে এটা একদম ছোট। এই যে হ্যাঁ, এই যে দাদা সাত নম্বরে। দাদার রেজাল্ট ভালো না,
আমাদের ওই সঞ্জয় দাদা আছে।
দাদার রেজাল্ট ভালো না, খুব দুঃখিত। এই দাদা আবার বসেছে। তোমাদের কত জানো? পাঁচ ছয়। হুম, ছ নম্বরে নেট দেখাবো। বাজে দুটো বাজতে পাঁচ। দাদাকে দেখে নিন। হুম, হাসি মুখ, তার মানে মনে হচ্ছে ভালো পেয়েছে। দেখছি এমনি সবসময় হাসে।
খুব ভালো। না না খুব ভালো, আজকে বড় ভাই।
দেখি, দেখা যাক নেটটা, একটু নেটটা দেখাও। ছ নম্বরে নেট দেখাচ্ছি, চলো। ছ নম্বরে এই যে একটা ব্রিগেড কাপ না সিলভার কাপ, এটা ব্রিগেড আছে, ছটার মতো আছে। ঠিক আছে, কাতলাই আছে, রুই আছে একটা, একটু দূরে একটু। এই দেখো ছ নম্বরের নেট, এটা এটা চার নম্বরের নেট দেখাচ্ছি। বাজে দুটো বাজতে পাঁচ। এই যে রুই পেয়েছে দুটো, কাতলা পেয়েছো নাকি? দুটো কাতলা, দুটো রুই দুটো। আজকেও দাদাদের রেজাল্ট ভালো না। বাজে দুটো বাজতে পাঁচ। বসেছে আমাদের দাদা টিঙ্কুদা, এই দেখুন। ঠিক আছে, এই যে দু নম্বর না, এটা তিন নম্বর কার্তিকদা, তিন নম্বরে কার্তিকদা বসেছে। তোমার হাতে হুইল আছে, তোমার হাতে রয়েছে, সেটাই বললাম। আর এই যে দেখতে পাচ্ছেন, এনাকে চিনতে পারছেন? এই ভদ্রলোকের চিনে রাখুন। তিন নম্বরের নেট দেখাচ্ছি, কটা কি পেয়েছে। বাজে দুটো। এই দেখুন বড় একটা আছে আড়াই তিনের।
হ্যাঁ তুলবো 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 তুলবো।
এই যে তুলবে বলছি উপরে, আজকে তুলবে। হ্যাঁ, মোটামুটি কত কিলো হবে গো? এই দেখুন সাইজটা দেখুন, দারুণ সাইজ। দুই চার পাঁচ ছয় সাত আট নটা। এই দেখুন তিন নম্বরে, তাকাও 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 তাকাও। এই দেখুন ভদ্রলোককে চিনে রাখুন, আজকে বসেছে তিন নম্বরে। হুম, সুন্দর মাছ।
এবার দু নম্বরে আমাদের আজকে পার্টনাররা কেউ আসেনি, বিশাল অভাব তাদের, তাদের পয়সা কড়ি নেই।
এই যে দু নম্বর,
আমরা দুজনে এসেছি মাছ ধরতে। হ্যাঁ, না না, কিন্তু নেট আমাদের তোলার কোনো ক্ষমতা নেই, হেল্প করতে হবে আমাদের নেট তোলার
ও তাদের দুটো মাছ দিয়ে দেবো আমরা বিনা পয়সা।
দু নম্বর একটু ধরো তো।
জন্য।
এই যে দু নম্বরে দুটো বাজে। এই দেখুন মাছ দেখুন। আশা করি এই মাছটা সকাল সকাল পেয়ে ওনারা খুশি। তোমরা খুশি হচ্ছে তাই তো?
না না, আমরা সবসময় হচ্ছে মাছ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় নেই কিন্তু আমাদের মাছ হয়েছে।
এই দেখুন বড় নেই ঠিকই, কিন্তু হয়েছে।
আমাদের আজকে পার্টনাররা কেউ আসেনি, তারা খুব রাগ করেছে।
তুমি খুশি?
আমরা খুব খুশি, আমরা দুজনেই যা পেরেছি তাই করেছি।
যা মাছ আমি অনেক কটা সিঁড়ি দেখলাম, ভালো পাইছি।
পাঁচখানা মাছ আমাদের খুলে গেছে, এছাড়াও লোক ছিল না বলে।
পাঁচটা খুলে গেছে, বুঝতে পারছো?
হ্যাঁ, আগামী দিন আমাদের আর পার্টনার টার্টনার থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
আগামী
তোমরা দুজনেই থাকবে?
হ্যাঁ, আমরা দুজনাই, আমরা দুজনে, আমরা দুজনে।
হ্যাঁ, আমরা দুজনেই থাকবো, আমাদের কোনো পার্টনার বলে কেউ থাকবে না।
এই দেখুন, দেখে নি, দাঁড়া একটা ফটো তুলি।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া। আহা।